আজকের ভিডিওটা শুরু করব ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে। তো আজকের ভিডিওটাই শেয়ার করব আরামবাগের এবং গোঘাটের সব জায়গার Durga Puja 2025-এর যে থিমগুলো রয়েছে সেই থিমগুলোর সামারি নিয়ে। আর আরেকটা দারুণ চমক রয়েছে ভিডিওটার মধ্যে, যে আরামবাগ দৌলতপুর যুবশক্তি নাট্যমন্দির যে ক্লাব রয়েছে আরামবাগের বুকে, দারুণ দারুণ থিম নিয়ে ওনারা হাজির হন। আমরা সেই ক্লাবের কথা কিন্তু ভুলে গেছি। আর এই ক্লাবও এবছর কিন্তু দারুণ চমক নিয়ে হাজির হয়েছে। অলরেডি ওনারা খুঁটি পুজো করে কাজ শুরু করে দিয়েছেন। আর এবছরের থিম কী করছে সেটাও বলবো, এবং আমাদের গোঘাটের যে ক্লাবগুলো রয়েছে সেই ক্লাবগুলো কী থিম করতে চলেছে সেই সম্পর্কেও জানাবো। যদিও এখনও ভিগদাস এবং আমাদের গোঘাটের উন্মোচন সংঘ থানাগড়ের যে ক্লাব, সেই ক্লাব কিন্তু থিম এখনও জানায়নি, অর্থাৎ আমরা জানতে পারিনি এখনও। তো চেষ্টা করব কেমন কী করছে সেটা ভালো করে বোঝানোর। কিছুতে ইঙ্গিত পাওয়া গেছে। তো তার আগে আমরা যদি মানিক সংঘ এবং তিনের পল্লীর দিকটা দেখি, ওনারা কিন্তু অনেক দূর কাজ আগিয়ে ফেলেছেন। আজকে সেপ্টেম্বরের 2 তারিখ হয়ে গেল, তো ওনারা কিন্তু কাজ আগিয়ে ফেলেছেন। তো তিনের পল্লী এবং মানিক সংঘের আমরা যেমন জানি যে তিনের পল্লী করছে কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এবং মানিক সংঘ আমাদের করছে মাটির টানে মাতৃরূপ, আগের ভিডিওতেও জানিয়ে দিয়েছি। আর আজকে যদি আলোচনা করি ভিগদাস এবং গোঘাটের যে উন্মেষের সংঘ থানাগড়া ক্লাবকে নিয়ে, তো ভিগদাসের থিম দেখে এসেছি। থিমটা যদিও দেখিনি, কিন্তু বলা চলে ভিগদাস কিন্তু এবছরও ভালো থিম করতে চলেছে। কারণ আমরা দেখেছি ভিগদাসে কোনো বছর কিন্তু রাস্তার ধার পর্যন্ত প্যান্ডেল করেনি, একেবারে রাস্তার গা পর্যন্ত কোনো দিন প্যান্ডেল করেনি। আর করলেও প্যান্ডেলের যে পাঁচিল দেওয়া যে প্যান্ডেলগুলো হয় সেগুলো করেছে এবং রাস্তার ধার পর্যন্ত এনেছে। কিন্তু এবছর প্যান্ডেলের যে পুরো সামনের অংশ সেটা কিন্তু রাস্তার উপর ওনারা তুলে দিয়েছেন, যেমন রেনবো করে সেরকম কিন্তু ভিগদাস করেছে। ভিতরের পোর্শানটা আমি দেখেছি তিনটে ভাগে ভাগ করেছেন ওনারা, মানে তিনটে আলাদা আলাদা পার্ট থাকবে আর কি। সো এই তিনটে পার্টের মধ্যে ভিতরের কাজ বেশি থাকবে, রেনবোর মতনই, রেনবো যেমন করতে চাইছে ঠিক সেরকমই। আর কী থিম হবে পার্টিকুলার সেটা জানা যায়নি, জানলে অবশ্যই ভিডিও আসবে আমার চ্যানেলে, তার জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিগদাসে এবছর কিন্তু ভেতরের কাজটা বাইরের কাজের থেকে অনেকটাই বেশি হবে, এটুকু দেখে বোঝা যাচ্ছে। যারা ভিগদাসের প্যান্ডেল দেখোনি তারা একবার ভিগদাসে যেয়ে দেখে নিতে পারো, বা আমার চ্যানেলে ভিডিও যদি থিম পাই তাহলে কিন্তু আসবে। আর আমাদের উন্মেষ সংঘের যে আপডেটটা পাওয়া যাচ্ছে, সম্ভবত বাঁকুড়া বিষ্ণুপুরের কিছু একটা থিম ওনারা করতে চলেছেন। যদিও এখন পুরোপুরি কনফার্ম নয় যে আমাদের উন্মেষ সংঘ কী করতে চলেছে, তবে বলতে পারি যে অনেকটাই কিন্তু জমিদার বাড়ি টাইপ, জমিদার বাড়ি নয় কিন্তু জমিদার বাড়ি টাইপের। আমি বলছি না যে এই থিমটাই পার্টিকুলার হবে, অন্য কিছু হতে পারে, কিন্তু যতদূর আইডিয়া করা যাচ্ছে আর কি, পুরাতন দিনের বা আমাদের বিষ্ণুপুরের ঐতিহ্যকে, বাঁকুড়ার ঐতিহ্যকে তুলে ধরার একটা প্রবণতা রয়েছে আর কি, চান্স রয়েছে, ওরকম কিছু একটা আভাস পাচ্ছি। তো আর আমাদের ভিকদাসের ঠাকুর অলরেডি শুরু হয়ে গেছে, আর আমাদের থানাগড় ঠাকুরও শুরু হয়ে গেছে। থানাগড় ঠাকুরের থিম আছে আমার কাছে, কিন্তু সেটা প্রকাশ করা যাবে না, কারণ ক্লাব থেকে মানা আছে যে আমাদের ওই ক্লাবের আর কি কোনো রকম কিছু থিম বা ঠাকুরের ছবি প্রকাশ করা যাবে না, ঠিক আছে। আর আমাদের ভিকদাসের থিম কিচ্ছু পাইনি, ঠাকুরেরও পাইনি এবং আমাদের যে প্যান্ডেল সে প্যান্ডেলেরও পাইনি। তো সুতরাং আমরা যদি মোরাললেস আলোচনা করি যে ক্লাবের আর কি থিমগুলো নিয়ে, তাহলে কিন্তু ভিকদাস এবছরও টেক্কা দিতে চলেছে আমাদের রেনবো এবং উন্মেষ সংঘকে বলা যেতে পারে। তবে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে রেনবো এবছর কিন্তু দারুণ থিম চয়েস করেছে ওনারা, থামনেলটা মনে হচ্ছে সম্ভবত পাল্টে দিয়েছেন আর যতদূর মনে হচ্ছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত, এখন অনেক দিন সময় বাকি আছে, 28 দিন মতো সময় আছে, তো দেখার। আর আমার মনে হচ্ছে গোঘাটের সব পুজো ওই ষষ্ঠীর দিন উদ্বোধন হবে। তো এরপর যদি আমরা মেইন টপিক আসি, আমাদের দৌলতপুরের যে ক্লাব, সে ক্লাব এবছর ওনারা করছেন পাখিদের নিয়ে একটি থিম, যে পাখিদেরকে আমরা বন্দি করে রাখি, তো সে পাখিদের একটি থিম ওনারা এবছরও এনেছেন এবং পাখিদের বন্দি দশা থেকে মুক্তির উপায় এইসব নিয়ে একটি থিম ওনারা করছেন।
ডানা। দারুণ বন্দি দশা।
বলতে পারি পুরো থিমটাই পাখিদের নিয়ে, নাম দিয়েছেন
ইচ্ছে ডানা এবং এই থিমটি খুব দারুণ একটি থিম।
আশা করি সবার ভালো লাগবে, তার জন্য অবশ্যই দৌলতপুরে আসতে হবে আপনাদেরকে। তো আরামবাগ এবং গোঘাটের এবছর যতগুলি পুজো হচ্ছে বেশিরভাগ ক্লাবের পুজো আর কি থিমের মধ্যে আর কি ভেতরের কাজ বেশি এবং বেশিরভাগই রাতের দেখার জন্য প্যান্ডেল। এবং আমাদের যে ভিকদাস ভিআরসি এবং রেনবো আছে, সেই রেনবো এবং ভিআরসির ক্লাবের পুজোর থিমও কিন্তু ভেতরের কাজ বেশি রয়েছে এবং এই দুটো ক্লাবের রাতের লাইটিংও কিন্তু দেখার মতো থাকতে চলেছে। এবং এরপর যদি উন্মেষ সংঘের দিকে তাকানো হয় তাহলে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে যে উন্মেষ সংঘ কী করতে চলেছে। অবশ্যই লাইটিং থাকবে এবং দারুণ একটি থিম নিয়ে ওনারা হাজির হবেন সাধারণ মানুষের কাছে, সেই আশা থাকবে। এবং শেষমেশ যদি বলে রাখি বাজেট নিয়ে, আমাদের গোঘাটের কোনো পুজোর বাজেট এখন পর্যন্ত জানা যায়নি। তবে দৌলতপুর যে ক্লাব রয়েছে সে ক্লাবের বাজেট ওনারা ঘোষণা করেছেন 6.5 লক্ষ টাকা বাজেট ওনাদের। তো এরপর দেখার কতটা কি থিমে ফুটিয়ে তুলতে পারেন ওনারা। তো আজকের ভিডিওটাতে এটাই বলার ছিল যে এবছর ওনারা পাখিদের নিয়ে থিম করছেন। আর আরও কিছু আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।